কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে। নাও
বাইও না মাঝি বিষম দরিয়াতে,
ওরে নাও বাইও না মাঝি বিষম দইরাতে। ওরে গগনে গগনে হুঙ্কারিয়া ছুটে মেঘ, শন শন বায়ু বয় চৌদিকে। ওরে গগনে গগনে হুঙ্কারিয়া ছুটে মেঘ, শন শন বায়ু বয় চৌদিকে। ওরে নিমিষে গুটাইও পাল, সামালে ধরিও হাল,
নিমিষে গুটায় পাল সামালে ধরিও হাল।
ধীরে ধীরে দিও পাড়ি বৈঠাতে।
এই
নাও বাইও না মাঝি বিষম দইরাতে, ওরে নাও বাইও না মাঝি বিষম দইরাতে। বদর বদর বলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙে ভাটিয়ালি গাইও। থাকিলে জোয়ার দেরি, লগি মাইরো তরাতরি, বেলা বেলি ঘাটে ফিরা আইও। বদর বদর বলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙে ভাটিয়ালি গাইও। থাকিলে জোয়ার দেরি, লগি মাইরো তরাতরি, বেলা বেলি ঘাটে ফিরা আইও। থাকি চাহিয়া চাহিয়া পন্থের পানে তালাশে, দূর দূর কাঁপে হিয়া নৈরাশে। থাকি চাহিয়া চাহিয়া পন্থের পানে তালাশে, দূর দূর কাঁপে হিয়া নৈরাশে। মোরে কুলে রাইখা বারে বার না যাইও গাঙ্গেতে আর,
কুলে রাখো বারবার না যাইও গাঙেতে আর,
কুলে রাইখা বারে বার না যাইয়ে গাঙ্গেতে আর। সাথে সাথে তুলে নিও নৌকাতে।
এই
নাও বাইও না মাঝি বিষম দইরাতে, ওরে নাও বাইও না মাঝি বিষম দইরাতে। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে। নাও বাইও না মাঝি বিষম দইরাতে, ওরে নাও বাইও না মাঝি বিষম দইরাতে, ওরে নাও বাইও না মাঝি বিষম দইরাতে।
সাদাকাল্লাহুল আযীম।